আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাইফুল আলম, ক্যান্সার বিশেষজ্ঞ। আজ আপনাদেরকে বলবো সাধারণ কিছু উপসর্গের চিকিৎসা নিয়ে। যেমন ক্যান্সার থেরাপি চলাকালীন সময়ে হঠাৎ করে রোগীর বমি হতে পারে, সেক্ষেত্রে আপনি কি করবেন? বাজারে ট্যাবলেট এমিস্ট্যাট পাওয়া যায় অথবা অন্ডানসেট্রন গ্রুপের যে কোনো একটা ওষুধ 8 মিলিগ্রাম আপনি বাসায় আপনার রোগীকে খাওয়াইয়ে দিতে পারেন। এছাড়াও প্যালোনোসেট্রন গ্রুপ প্যালক্সি নামে পাওয়া যায় বা প্যালক্সিরন নামে পাওয়া যায়, 0.5 মিলিগ্রামের একটা ট্যাবলেট খাওয়ার পূর্বে রোগীকে খাইয়ে দিতে পারেন। আরেকটি কমন অসুবিধা হলো হঠাৎ করে রোগীর ব্যথা বেড়ে যাওয়া। তো সাধারণত আমরা যেসব ওষুধের কথা জানি সেগুলো কিডনিতে ক্ষতিকর ব্যথার ওষুধগুলা, যেমন কিটোরোলাক গ্রুপ, ডাইক্লোফেনাক গ্রুপ। তো এগুলো আমরা সাধারণত ক্যান্সার রোগীদের অ্যাভয়েড করার চেষ্টা করি। আমরা আপনাদেরকে বলি সবসময়ই এমন একটা ওষুধ খাবেন যেটা ক্যান্সার রোগীর কিডনি ফ্রেন্ডলি, তার মানে কিডনিতে কম ক্ষতি করবে। যেমন ক্যাপসুল ট্রামাডল হাইড্রোক্লোরাইড নামে বাজারে পাওয়া যায় অথবা ক্যাপসুল অ্যানাডল নামে পাওয়া যায়, 100 মিলিগ্রাম 50 মিলিগ্রাম অ্যাভেলেবেল। রোগীর ব্যথার তীব্রতা অনুযায়ী একটা করে 3 বেলা খেতে পারে, তাহলে সারাদিনে মোট 3টি ওষুধ লাগবে। এছাড়াও রোগীর ব্যথা যদি আরও বেশি হয়, প্রয়োজনে আপনারা দুই একটি সাপোজিটরি যেমন ভল্টালিন বা ডাইক্লোফেনাক সাপোজিটরি ইমার্জেন্সি ক্ষেত্রে ব্যবহার করে দ্রুত নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।